দেবলীনার গুন্ডাপান্ডা দিয়ে কুসুমকে কিডন্যাপ করে নিয়ে গেলে সেই বিষয়টা আয়ুষ্মান জানতে পেরে আয়ুষ কুসুমকে নিয়ে আয়ুষ ওই গুন্ডাদের মেরে কুসুমকে উদ্ধার করে ডিরেক্ট চলে আসে গাঙ্গুলি বাড়ির বিয়ের মণ্ডপে। আর সেখানে এসেই মালা বদল হওয়ার আগেই দেবলীনা এবং ঈশানের বিয়েটা ভেঙে দেয় আর বলতে থাকে, দেবলীনা এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না, ও কুসুমকে মেরে ফেলতে চেয়েছিল। এই কথা শুনে ইন্দ্রাণী গাঙ্গুলিও দেবলীনাকে পুলিশের হাতে তুলে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কিছু গুন্ডা লোক কুসুমকে গাড়িতে তুলে নেয়। এখানে কিছু গুন্ডা লোক বললে ভুল হবে, এটা ছিল দেবলীনার প্ল্যান করা গুন্ডা লোকগুলো, যারা দেবলীনার কথা মতো কুসুমকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিন্তু দেবলীনা এখানেই ফেসে যায়। দেবলীনা আয়ুষ কুসুমের পাতা ফাঁদেই পা দেয়। এটাই আয়ুষের মোক্ষম সুযোগ। শুধুমাত্র এই অজুহাত দেখিয়েই দেবলীনা এবং ঈশানের বিয়েটা ভাঙা সম্ভব। তারপরেই দেখা যায় আয়ুষ্মান ছুটে যায় কুসুমকে উদ্ধার করতে এবং সেখানে পৌঁছে গিয়ে ওই গুন্ডাগুলোকে মেরে কুসুমকে উদ্ধার করে সোজা চলে যায় পুলিশের কাছে। আর পুলিশের কাছে গিয়ে পুরো বিষয়টা খুলে বলে, দেবলীনার কুকীর্তির সমস্ত কথাই পুলিশকে জানায় এবং দেবলীনার নামে মামলা করে আসে। তারপর পুলিশ কুসুম এবং আয়ুষের সঙ্গে গাঙ্গুলি বাড়িতে আসে। আর এদিকে আয়ুষ কুসুম পুলিশকে বাড়ির বাইরে রেখে তারা দুজন বাড়ির ভিতর ঢুকে বলতে থাকে, দাঁড়াও, এই বিয়ে হতে পারে না। মানে তখন দেবলীনা ঈশানের গলায় মালা পরাতে চেয়েছিল, তখনই বাধা দেওয়া হয়। আর এই কথা শোনা মাত্রই দেবলীনা চমকে ওঠে। তখন আয়ুষ্মান গিয়ে বলতে থাকে, এই বিয়েটা হতে পারে না মা, দেবলীনা এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। তার কারণ হলো ও কুসুমকে মেরে ফেলার জন্য কিছু গুন্ডা লোক পাঠিয়ে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল। আমি সময় মতো না পৌঁছালে কুসুমকে হয়তোবা তারা মেরেই ফেলতো। আর এই কথা শোনা মাত্রই দেবলীনা বলে, তো বাড়ির কাজের মেয়ে মরে গেলে কার কি আসে যায়? এই কথা শোনা মাত্রই ইন্দ্রাণী গাঙ্গুলি প্রচণ্ড রেগে গিয়ে দেবলীনাকে কষিয়ে একটা থাপ্পড় মারে আর বলতে থাকে, এসব ছলচাতুরি মেয়ে এই গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই নেই। তারপরে ইন্দ্রাণী গাঙ্গুলি সিদ্ধান্ত নেয় যে সে অনেক বড় একটা ভুল করেছে, সে ঈশানের কথা শোনেনি। ঈশান যে এতদিন বলতো সেটা সে শোনেনি, ঈশানই ঠিক ছিল। তারপর ঈশানকে বলে, ঈশান তোমার কোনো পছন্দ আছে? তুমি কাউকে ভালোবাসো? ঈশান তখন বলে, হ্যাঁ মা, আমি অনুশ্রীকে ভালোবাসি, আমি অনুশ্রীকে বিয়ে করতে চাই। তারপরেই কুসুম যে অনুশ্রীদের বাড়িতে গিয়ে কর্তাবাবুকে সবকিছু বুঝিয়ে বলে এসেছিল, তখন কর্তাবাবু কুসুম চলে আসার পর বাকি সময়টুকু চিন্তাভাবনা করে বুঝতে পারল যে এখানে ইন্দ্রাণী গাঙ্গুলির কোনো ভুল নেই এবং তারা শুধু শুধুই এতদিন ধরে ভুল বুঝে যাচ্ছে দুজন দুজনকে। এবার ভুল বোঝাবুঝি সবকিছু মিটিয়ে অনুশ্রীর বাবা, অনুশ্রীর দাদা অনুশ্রীকে নিয়ে গাঙ্গুলি বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে চলে আসে এবং ইন্দ্রাণীকে তার ছেলের সঙ্গে অনুশ্রীর বিয়ের প্রস্তাব দেয়। তারপর ইন্দ্রাণী গাঙ্গুলিও তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করতে না পেরে বলে দেয়, আমার ছেলে যাকে ভালোবাসে তাকেই আমি আমার বাড়ির বউ করে আনবো। তারপরেই দেখা যায় অনুশ্রী এবং ঈশানের ধুমধাম করে বিয়েটাও হয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই যদি অনুশ্রী এবং ঈশানের বিয়েটা হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।